আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ জনাব মোহাম্মদ মাহফুজ হোসেনকে। যে সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন একজন প্রশাসন তখনই ভালোভাবে কাজ করতে পারে যখন তিনি চাপ মুক্ত থাকে। তাই এই মিরপুর উপজেলার সকল দপ্তরে সকল কাজ যেন চাপ মুক্ত হয়ে প্রশাসন করতে পারে, সেজন্য আমরা ঊর্ধ্বতন ঊর্ধ্বতন পর্যায়ে দাবি জানাচ্ছি। যে সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের মাঝে সংক্ষিপ্ত আকারে কথা নিয়ে আসছেন জনাব মোহাম্মদ সুলতান মাহমুদ। বিসমিল্লাহির রহমানির রহিম। মিরপুর উপজেলা নির্বাহী কর্মকর্তার যে অবৈধ এবং অন্যায়ভাবে যেই বদলি আদেশ দেওয়া হয়েছে, সেই বদলি আদেশ প্রত্যাহারের দাবিতে মিরপুর সর্বস্তরের জনগণ কর্তৃক আয়োজিত গণমিছিল এবং প্রতিবাদ সভার উপস্থিতি জনতা সকলকে শুভেচ্ছা জানাচ্ছি এই রোজার দিনে সত্য দুপুরে উপস্থিত হওয়ার জন্য। আমরা সবাই অবগত আছি যে মিরপুরে বেশ কিছুদিন যাবৎ একটা বিষয় নিয়ে অনেক মাঠ গরম, সেটা হলো আমাদের উপজেলা নির্বাহী অফিসারের বদলি। তাকে একটা মিথ্যা ন্যারেটিভ দাঁড় করায় এখান থেকে বদলি করা হয়েছে। আসলে আমি একটা স্পষ্ট ভাষায় বলতে চাই, জুলাই চব্বিশের যেমন মুক্তিযোদ্ধার যেই আমরা চেতনা বিক্রি করেছি, সেই চেতনা যেমন বিক্রি হবে না, চব্বিশ পরবর্তী সময়েও আর কোনো চেতনা বিক্রি করে বাংলাদেশে চলা যাবে না। যারা কথায় কথায় কোনো প্রমাণ ছাড়া একটা অনুমান ভিত্তিক ভাবে নিজেদের মন গড়া ভাবে একটা ডেইলি ওয়ার্ক করার কারণে, একটা প্রশাসনিক ওয়ার্ক করার কারণে তাকে আওয়ামী দোসর বানিয়ে বিদায় করা হচ্ছে, সেটা আসলেই দুঃখজনক।
মূলত মনে হচ্ছে টিএনও বদলি প্রত্যাহারের দেখছি।
এবং এর মাধ্যমে একজন সৎ নির্ভীক অফিসারের কণ্ঠরুদ্ধ করার চেষ্টা চলছে, যা মিরপুরবাসী কখনোই মেনে নেবে না।
ওইটা প্রোটোকল অনুযায়ী তার মিটিং, ওখানে তার আওয়ামী লীগ বিএনপি বলে কোনো কথা নেই, তারা তো সদস্য না না All are the union Parishad chairman are the member of all administration of upazila.
আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আমরা প্রশাসনকে সাহায্য করলেই প্রশাসন সঠিকভাবে এগিয়ে যেতে পারবে। আমরা একটি সুন্দর সাবলীল Mirpur গড়ার লক্ষ্যে ইউএনও মহোদয়কে সাহায্য করতে চাই। আমরা আশা করি তিনি যথাযথভাবে তার কার্যক্রম পরিচালনার মাধ্যমে মিরপুরকে মাদক, টেন্ডারবাজ, সন্ত্রাসী মুক্ত একটি মিরপুর হিসাবে আমাদেরকে উপহার দেবেন।
তো জানে না তো এই রুলস অফ সরকারি আইন। সকল চেয়ারম্যান উপজেলা পরিষদের সদস্য, তারা আইন
সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
তাদের ডাকতেই হবে, সমন্বয় কমিটি মিটিং করলে তাদের ডাকতেই হবে।
ধন্যবাদ জনাব মোহাম্মদ সুলতান মাহমুদকে।
বিভাগ
সম্মানিত মিরপুর উপজেলার উপস্থিত জনতা, এ পর্যায়ে সংক্ষিপ্ত আকারে বক্তব্য নিয়ে আসছেন জনাব মোহাম্মদ এস এম শফি। জনাব মোহাম্মদ এস এম শফি সাহেবকে সংক্ষিপ্ত আকারে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি।
নগর বার্তার লোগোটা বাদ দিয়ে দেওয়া হয়েছে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মিরপুরবাসী, আসসালামু আলাইকুম ওয়া আপনারা জানেন, চাঁদাবাজি, টেন্ডারবাজি সহ নানা অবৈধ কার্যকলাপ পরিচালনা করতে এবং সেই সাথে ইউএনও মহোদয়কে বদলির বিরুদ্ধে আমরা এই মানববন্ধন প্রোগ্রাম অনুষ্ঠান করেছি।